আমাদের পূর্ব বর্ধমানে যে এত সুন্দর সুন্দর গ্রাম রয়েছে, সত্যি না গেলে জানতেই পারতাম না। তো চলো এবার দেখে নিই গ্রামগুলো কি কি। প্রথমে আমি দেখানোর জন্য পারুলিয়া বাজারের সাইনবোর্ডের কাছে এসে দাঁড়িয়ে পড়লাম। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পারুলিয়া বাজারের সাইনবোর্ড। তো চলো এবার বাজার দিকে যাওয়া যাক। পারুলিয়ার বাজার এখন কিন্তু আমি দেখাচ্ছি তোমাদেরকে। সত্যি আমি জীবনে প্রথম কিন্তু এলাম আজকে পারুলিয়ার বাজার। বলছি পারুলিয়ার বাজারে কারা কারা এসেছো অবশ্যই কিন্তু তোমার সুন্দর হাতে সুন্দর কমেন্ট করে জানিয়ে যাবে। পারুলিয়া গ্রামের পর চলে এলো বটগাছির সাইনবোর্ড। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে বটগাছি। এবার চলো একটু বাজারটা দেখানো যাক। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে বটগাছির বাজার। বলছি এই বাজারে কারা কারা এসেছো, আর যদি বটগাছির নাম কেউ শুনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের হাতের সুন্দর কমেন্ট পড়তে আমার অসাধারণ লাগে। এখন কিন্তু আমার পিছনে সাইনবোর্ড এসে হাজির লোহাচুর। বলছি কারা কারা এই লোহাচুর গ্রামটার নাম শুনেছো অবশ্যই কমেন্ট করবে। তো চলো এবার আমি দেখাচ্ছি তোমাদেরকে বাজার। এটা কিন্তু লোহাচুরের বাজার। লোহাচুরের বাজার থেকে লোহাচুর গ্রামের ভিতর যেতে গেলে তোমাদেরকে যেতে হবে এখন আমি যে রাস্তাটা দেখাচ্ছি। তো চলো এবার পরবর্তী কি স্টপেজ আছে দেখে নি। এখন আমার পেছনে দাঁড়িয়ে রয়েছে বিশ্বরম্ভার সাইনবোর্ড, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, কারণ আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো এবার বাজারটা দেখানো যাক। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু বিশ্বরম্ভা বাজার, তোমরা দেখতে পাচ্ছ। এবার বিশ্বরম্ভা গ্রামের ভিতর কোন দিকে যায় তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাবো। এই দেখো বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে এদিকেই যাচ্ছে বিশ্বরম্ভা গ্রামের ভিতর। এখন আমার পেছনে এসে হাজির কালেখাতলার বাজারের সাইনবোর্ড, তোমরা দেখতে পাচ্ছ। বলছি আমি কিন্তু এই নামটা অনেক আগে খুব শুনেছি, আর এখন আমি দেখাচ্ছি আমার ক্যামেরার মাধ্যমে তোমাদের সুন্দর চোখ দিয়ে কালেখাতলার বাজার। তোমরা দেখতে পাচ্ছ কালেখাতলার বাজার। তো চলো পরবর্তী গ্রামে যাওয়া যাক। এখন আমার পেছনে এসে হাজির হয়ে গেছে বেনাকর মোড়ের সাইনবোর্ড, তোমরা দেখতে পাচ্ছ ওপরে ইংরেজি এবং নিচেতে বাংলায় লেখা রয়েছে। এখন আমি তোমাদেরকে দেখাতে চলেছি বেনাকর মোড়ের যে চৌমাথাটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেনাকর মোড়ের যে চৌমাথার বাজারটা রয়েছে সেই চৌমাথাটা। এখন আমার পেছনে এসে হাজির হয়ে গেছে ছাতনির সাইনবোর্ড, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি তোমাদেরকে দেখাবো ছাতনির যে বাজারটা রয়েছে সেই বাজারটা। তো চলো এখন আমি ঢুকে পড়েছি একদম ছাতনির বাজারে। এবার আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, সামনে যে রোডটা যাচ্ছে ওদিকে যাচ্ছে কিন্তু কাটুয়া, আর আমি এখন তোমাদেরকে দেখাবো ডান দিকে, ডান দিকে যাচ্ছে পাটুলি যাওয়ার গ্রাম, আর আমার বাঁ দিকে যেদিকে দেখাবো এদিকে যাচ্ছে জামালপুর এবং কুসুম গ্রাম। তো আমি এখন কুসুম গ্রাম দিকে রওনা দেবো জামালপুর হয়ে। তো চলো যাওয়া যাক নাকি। এখন আমি চলে এসেছি জামালপুরের বাজার, তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমাদের কুসুমগ্রাম এলাকার ওদিক থেকে কিন্তু জামালপুরে অনেকেই আসে। তো চলো এবার জামালপুর থেকে যারা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে। বলছি রাতের খাবার মিস করো না, অল্প করে খাবে, আর আমাকে একটু ভালোবাসা দিয়ে ফলো করে যাবে। তো চলো কানে শুনি ডিজে, মুখে গাই বাউল, আমাকে তোমরা চেনো না, আমি তোমাদের Rahul।